আমার সকল ছাত্রছাত্রীদের জন্য আজ আমি চর্যাপদ থেকে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের প্রশ্নটি হচ্ছে, চর্যাপদের কাব্যমূল্যের পরিচয় দিয়ে একটি প্রবন্ধ রচনা করো। এটি BA first semester Bengali honours কোর্সের ছাত্রছাত্রীদের জন্য। তো স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই ভিডিওগুলি দেখে উপকৃত হয়ে থাকো, তারা যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি পরবর্তী যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি শুরু করছি। চর্যাপদ মূলত সিদ্ধাচার্যদের সাধন সঙ্গীত। তাদের সাধনার গুহ্যতত্ত্বের প্রকাশ আছে চর্যার গানে। সুতরাং সেকুলার কাব্য হিসেবে চর্যার মূল্য বিশেষভাবে স্বীকার করা হয় না। তথাপি চর্যার অনেক পদে এমন সব চিত্রকল্পের সন্ধান মেলে যেগুলি কাব্য গুণান্বিত নিশ্চয়। ডক্টর ভূদেব চৌধুরী বলেছেন, চর্যার শিল্পীরা গানের সুর ও কথার মাধুর্যে অনির্বচনীয় অনুভবের অনুরাগ সঞ্চারিত করে সহৃদয় মরমীজনকে নিজেদের ভাবনালোকে আকর্ষণ করতে চেয়েছিলেন। তাই কথার সজ্জায় আলংকারিক উজ্জ্বলতা ও ছান্দসিক সাবলীলতায় চর্যাপদাবলী কবিতারস সমৃদ্ধ হয়েছিল। কাব্যে মানব জীবনের কথা থাকে, চর্যায় দরিদ্র শ্রেণীর কথা আছে। চর্যার কবিরা তত্ত্বকথা বলতে গিয়ে সাধারণ দরিদ্র মানুষের জীবনের কথা বলেছেন। তাদের কুসংস্কার, তাদের দারিদ্র্য, তাদের বাসস্থানের কথা যেমন আছে, তেমনি তাদের উচ্ছলতা, তাদের প্রেমচিত্রের রূপায়ণও আছে আলোচ্য গীতিগুলোতে। সুতরাং বাংলা ভাষা ও সাহিত্যের প্রথম নিদর্শনটি যে পুরোপুরি ধর্মসঙ্গীত নয়, তা যে কাব্য গুণেয় গ্রহণীয় এ কথা স্বীকার করতেই হবে। চর্যাকারগণ সচেতনভাবে কাব্য রচনার প্রয়াস পাননি। তারা বিভিন্ন চিত্রকল্পের মাধ্যমে নিজেদের গোষ্ঠীগত সাধন তত্ত্বটির প্রকাশ মাধ্যমে হিসেবে কাব্যকে বেছে নিয়েছেন। কিন্তু তত্ত্বকথা ব্যক্ত করতে গিয়ে যেসব চিত্রকল্পের আশ্রয় নিয়েছেন তাতেই সেগুলি কবিতা পদবাচ্য হয়ে উঠেছে। কায়বৃক্ষ, ভবনদী পারাপার, হরিণ শিকার, ডম্বি ও শবরীর অভিসঙ্গ, শবর শবরীর প্রেমোল্লাস, দরিদ্র গর্ভিণী নারীর মনোবেদনা প্রভৃতি রূপকের ব্যবহার হয়েছে আসলে সাধনতত্ত্ব ব্যাখ্যার উদ্দেশ্যে, কিন্তু তাই সৌন্দর্যমণ্ডিত হয়ে চর্যাগীতি সমূহে কাব্যের স্বাদ বয়ে এনেছে। হরিণ শিকারের এই অসাধারণ চিত্রকল্পটি, যেখানে বেত হাঁক পেড়ে হরিণকে তাড়া করে আপনার মাংসের কারণে হরিণ যেখানে নিজেই নিজের বৈরী হয়, আর্ত হরিণের চিৎকারে হরিণী তখন হরিণকে মুক্তির পথ দেখিয়ে অন্য বনে নিয়ে যায়। তাতে যতই তত্ত্বব্যাখ্যার প্রসঙ্গ থাক, কিন্তু তার কাব্যমূল্যকে তো অস্বীকার করা যাবে না। পাঠকের মনে আত্মত্রাণের জন্যে হরিণের পলায়ন দৃশ্যটি গাঁথা হয়ে যায় কাব্যগুণের কারণে, কোনো তত্ত্বের কারণে নয়। কাব্যের বিষয় হিসেবে নরনারী প্রেমকে কেন্দ্র করে আবহমান কাল থেকে কাব্য রচিত হয়ে আসছে। চর্যাপদেও প্রেমের চিত্র অতি উজ্জ্বল বর্ণে চিত্রিত। শবরপাদের দুটি গীতে পার্বত্য অঞ্চল নিবাসী শবর শবরীর প্রেমের ছবি এঁকেছেন। 28 সংখ্যক পদটিতে দেখা যায়, পর্বত শীর্ষে যে শবর কন্যার বাস, পরনে যার ময়ূরের পুচ্ছ, গলায় যার গুঞ্জা ফুলের মালা, তাকে দেখে শবরপাদ সব ভুলে যান। নিজের স্ত্রীকে পরস্ত্রী মনে করে উন্মত্ত হয়ে ওঠেন। পাহাড়ি নানা গাছে মুকুল ধরেছে, আর গাছের ডাল যেন আকাশ ছুঁয়েছে। এই বনে শবরী একা ঘুরছে। শবরী কানে কুণ্ডল পড়েছে। শবর ত্রিধাতুর খাট পেতে সেখানে সুখশয্যা রচনা করল। ভুজঙ্গ শবর নৈরামণি শবর নারীর সঙ্গে প্রেমে রাত কাটালো। প্রথমে দুজনে মহাসুখে কর্পূর দিয়ে সাজা পান খেল, তারপর নৈরামণি শবরীকে কণ্ঠলগ্ন করে মহাসুখে রাত পোহালো। শবরপাদ রচিত 50 নং গীতটিও রোমান্সের চূড়ান্ত জ্যোৎস্না রাত, পাহাড়ের কোলে আকাশ ছোঁয়া ত্রিতল বাড়ি, সেখানে শবর বালাকে কণ্ঠলগ্ন করে সব প্রেমে রাত জাগছে। বাড়ির আঙ্গিনায় কাপাস ফুল ফুটেছে, তার মধ্যে জ্যোৎস্নাধবল বাড়িটি যেন আলোর সমুদ্রে ভাসছে। কঙ্গুচিনা ফল পেকেছে, তার দানা থেকে প্রস্তুত আসব পানে মত্ত শবর শবরী প্রেমানন্দে মেতেছে। এইসব পদে সহজিয়া সাধনতত্ত্বের কথা থাকলেও মুখ্য হয়ে উঠেছে নরনারী মিলনগীতি, তাদের তীব্র জীবন পিপাসা। শবরপাদের মতো চর্যাগীতির অন্যান্য কবিরা অতখানি রোমান্টিক না হলেও তাদের কাব্যেও অবৈধ প্রেমের, প্রকৃতির সৌন্দর্যের, জীবনের চলমানতার প্রতীক নদী, নৌকা, নৃত্যগীত ও বীণা ডমরু বাদনের চমৎকার টুকরো টুকরো চিত্র ছড়িয়ে আছে, যা একই সঙ্গে কাব্য গুণান্বিত এবং সমকালের জনজীবনের বিশ্বস্ত চিত্র। কানুপাদ জাতপাতের অভিমান ত্যাগ করে যখন ডোমনির প্রেমে মত্ত হন এবং সেই প্রেমের ছবিটি যখন পাঠকের সামনে উপস্থাপিত হয়, তখন চর্যাপদের কাব্যোৎকর্ষ সম্বন্ধে সন্দেহের অবকাশ থাকে না। কুক্কুরীপাদের একটি পদে কুক্কুরিপাতের একটি পদে অবৈধ প্রেমের চিত্রটি যথেষ্ট কৌতুকের সঙ্গে বিবৃত হয়েছে। দিবসই বহুরি কাউই ভরে ভাও, রাতি ভইলে কামরু যাও। দিনের বেলায় বধূ কাক ডাকলেও ভয় পায়, রাত্রিবেলায় সে কাম অভিসারে যায়। পানশালা চিত্রটি কবি কয়েকটি রেখায় ফুটিয়ে তুলেছেন। সুরিনী মেয়েটি চিকন বাকলে মদ বেঁধে রাখে। দুয়ারে সাংকেতিক চিহ্ন দেখে মদ্যপায়ীর দল নিজেরাই সেখানে উপস্থিত হয়। সারি সারি 64 ঘড়ায় সুধা ভরা আছে। ক্রেতা দোকানে ঢুকে মদ খেতে শুরু করে। ক্রেতা দোকানে ঢুকে মদ খেতে শুরু করে আর বেরোতে চায় না। ছোট একটি ঘড়ায় সরু নল দিয়ে মনের সাধে মদ খেয়েই চলে।
দেখো।
দারিদ্র্যের চিত্র অনেকগুলি পদের বিষয়বস্তু। 33 নং পদের গৃহস্থবধূ টিলার উপর বাস করে, পাড়াপড়শি নেই, নিরন্ন সংসার, তবু অতিথির ভিড়। 20 সংখ্যক পদে আছে এক মন্দভাগ্য নারীর কথা, যার স্বামী উদাসীন, সন্তানও বায়ুরা। সেই নারীর আশা পূর্ণ না হওয়ার ক্ষোভ পদটিকে করুণ রসে পূর্ণ করেছে। ধর্মীয় তত্ত্ব প্রকাশের জন্য চর্যাগীতিগুলি রচিত হলেও প্রতীকরূপের সাহায্যে চিত্র সৃষ্টি, আখ্যানের ইঙ্গিত, মানব চরিত্রের মধ্যে সুখ দুঃখ বিরহ মিলনের দৈনন্দিন জীবনচিত্র চর্যার দর্শন ও তত্ত্বকে কাব্যরসের স্পর্শে জীবন্ত করেছে। চর্যার রচয়িতাদের দৃষ্টি সংহত হয়েছে সাধারণ জীবনের মর্মকেন্দ্রে, যেখানে শ্বশুরের নিদ্রার সুযোগে বধূ কাম অভিসারে যাত্রা করে, প্রেমিকার মুখচুম্বন করে, প্রেমিক যেখানে কমল রস পানের আনন্দ অনুভব করে, সেখানে দেখা যায় মাতঙ্গ কন্যার নদী পারাপারের চিত্র। সেখানে দারিদ্র্যপীড়িত জীবন চলমান ও জীবন্ত হয়ে ওঠে। চর্যাপদ সমূহকে এই দিক থেকে সাধারণ জীবনের চিত্রশালা বলা যায়। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। তোমরা সবাই ভালো থেকো। আজ এখানেই রাখছি। ধন্যবাদ।